মেঘ কেটে গগন পেটে রোদ আসিবে, ঝড় শেষে শান্ত বেশে অবনী হাসিবে। নীড়ের বিহঙ্গ করিয়া বিভঙ্গ ছুটিবে তেপান্তর, আহার মুখে যাহার বুকে প্রেম নিরন্তর। জঙ্গম পথ সঙ্গমরত এস্তব্যস্ত শত, কলের গান সিলাই দিদির প্রাণ নাচিবে ফেলে ক্ষত। অফিস পাড়া ফেলবে সাড়া জনতার মিতালি, তুরাগ বাসে বসিয়া পাশে অজানা গীতালি। টিএসসি সড়ক ভুলিবে মোড়ক রাজুর কোলে আসর, রিস্ক অন্দর প্রেম বন্দর ছুটিয়া চলিবে বাসর। কোমল মতি টানিয়া জ্যোতি শিক্ষালয়ে প্রাণ, পুস্তক হাতে কলম সাথে শিক্ষা গুরুর জ্ঞান। হাজার স্বপন করিয়া যতন পুষেছি এ বক্ষে, সকল লোক ভুলিয়া শোক আলো পাক স্বয়ং চক্ষে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরুটার কিন্তু দড়ি পাল্টিয়ে দিচ্ছে, দেখেছো? মানে বাসা থেকে নতুন দড়ি নিয়ে এসেছে, মানে ওই গলার ওই জায়গা থেকে দড়ি ওই মাটিতে ঘষা পড়ে আর ওই পার নিচে পড়ে মানে নষ্ট হয়ে যায়। এই কারণে ওই নতুন দড়ি দিলে আর কেটে যাওয়ার ভয় থাকবে না, কেননা গরু বেঁধে দিয়ে অনেকে বাসায় ফিরে যায় নানান কাজ করে। এই কারণে নতুন দড়ি লাগিয়ে দিলে অনেকটা নিরাপদে থাকা যায়। আর যখন নিরাপত্তা নিশ্চিত হয় তখন বাড়িতে নানান দরকার মিটাইয়ে কাজকর্ম করে আবার সময় এসে গরুর পানি খাওয়াতে পারে, গরু আবার এক ঘাস থেকে অন্য ঘাসে সরিয়ে দিতে পারে। যেই ঘাসটা খাওয়া হয়ে যায় সেখান থেকে সরিয়ে অন্য ঘাসে দিলে আবার নতুন করে ঘাস খেতে পারে।